সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান কত? চারটি অপশন দেওয়া আছে। সুষম ষড়ভুজের বাহু সংখ্যা 6, তাহলে এর প্রতিটি বহিঃকোণ কত হবে? বহিঃকোণ বের করার নিয়ম হচ্ছে 360 ডিগ্রিকে বাহু সংখ্যা দিয়ে ভাগ করব, অর্থাৎ 360 ডিগ্রি বাই 6, তাহলে আমরা 60 ডিগ্রি পাচ্ছি। এবার প্রতিটি অন্তঃকোণ বের করার নিয়ম হচ্ছে বহিঃকোণ এবং অন্তঃকোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে আমরা যদি বহিঃকোণ বাদ দিয়ে দিই 60 ডিগ্রি, তাহলে পাচ্ছি 120 ডিগ্রি। এইটাই হচ্ছে প্রত্যেকটা অন্তঃকোণ। এবার এটা ডিগ্রিতে পেয়েছি, এবার এটাকে রেডিয়ানে করতে গেলে এটাকে পাই সি বাই 180 দিয়ে গুণ করতে হবে। কাটাকাটি খুব সহজ, 6 দুগুণ 12, 3 6 18, তাহলে আমরা পাচ্ছি 2 পাই সি বাই 3। তাহলে আমার অ্যান্সার আসবে এই বি নম্বর অপশানটা।